আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আমাদের শহরে খোলা বাজার বসেছে। প্রতি মঙ্গলবার এবং শুক্রবার এই খোলা বাজারটা বসে আমাদের এই শহরে। এখানে মূলত অনেক কিছুই পাওয়া যায়, কাপড় চোপড়, জুতা থেকে অনেক কিছুই পাওয়া যায়। তো মূলত আমাদের এই বাজারে টাটকা সবজিটা খুব ভালো পাওয়া যায়। এখানে একদম মানে ক্ষেত থেকে যারা চাষাবাদ করেন তারা একদম ক্ষেত থেকে তুলে নিয়ে আসে সবজি, তো এবং ফ্রেশ ফল। মূলত এটার জন্য খুবই ভালো এই বাজারটা। আর এখানে বেশিরভাগ আমি খেয়াল করেছি এখানকার ক্রেতারা বয়স্ক বয়স্ক মানুষজন, তারাই মূলত এই বাজারটা করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে সবজি এবং ফলমূল কিনে। তো আমি এগুলো দেখতে দেখতে আমি আসলে এগিয়ে যাচ্ছিলাম ফুলের দোকানে। আমি মূলত ফুলের দোকান, ফুল গাছের দোকানের উদ্দেশ্যে এসেছিলাম। তো দেখছি ফুল গাছ, কারণ এখন বসন্তকাল চলছে, সামনে সামার, আর আমার ছোট্ট একটা বেলকনি আছে। তো মূলত সেই বেলকনির জন্যই ফুলের গাছ দেখতে আসা। এখনও ডিসাইড করি নাই কোন কোন গাছ কিনবো, দেখছি আর কি। বেশ কয়েকটি ফুল গাছের দোকান আছে, একটু ঘুরে ঘুরে দেখে তারপর ডিসাইড করব। আর যেহেতু গত বছরে আমার যে ফুল গাছগুলো ছিল শীতে সেগুলো একদমই সব নষ্ট হয়ে যায়, তাই নতুন করে আবার গাছ লাগাতে হবে। এখনও গাছ লাগানো হয় নাই। তো আমার ছোট্ট বেলকনিটা গাছ লাগিয়ে নিই, তারপরে একদিন আপনাদের সাথে শেয়ার করব কি কি গাছ লাগালাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।